গভীর রাত, শহরের সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখন কিছু মানুষ জেগে থাকে। না, তারা স্বেচ্ছায় জেগে নেই, বরং তাদের নিজের মনের ভেতর চলা এক অদৃশ্য যুদ্ধ তাদের ঘুমাতে দেয় না।
আবার সেই চিন্তাগুলো, কেন আমি মন থেকে এগুলো দূর করতে পারছি না? নামাজে দাঁড়ালেই মনে হয় আমার ইবাদত কবুল হচ্ছে না। কখনো মনে হয় আমি বোধহয় ঈমান হারিয়ে ফেলেছি। উফ, এই বাজে চিন্তাগুলো আমাকে পাগল করে দেবে।
আরিফ একা নয়, হয়তো আপনিও ঠিক এই মুহূর্তটির সাথে পরিচিত। হঠাৎ করেই মনে অদ্ভুত সব সন্দেহ জাগে, বুকের ভেতরটা সংকুচিত হয়ে আসে, মনে হয় কেউ একজন কানে কানে ফিসফিস করে বলছে, তুমি শেষ, তোমার কোনো আশা নেই।
আমি কি খারাপ মানুষ? তা না হলে আমার রবের ব্যাপারে কেন এত বাজে চিন্তা আসছে? আমি কি ভণ্ড, মুনাফিক?
থামো আরিফ, নিজেকে দোষ দিও না। তুমি কি জানো এই চিন্তাগুলো তোমার নিজের নয়? এগুলো আসছে এক গোপন শত্রুর কাছ থেকে, যে লুকিয়ে থাকে, আবার সুযোগ পেলেই ফিরে আসে। কোরআনে আল্লাহ তার পরিচয় দিয়েছেন আল খান্নাস, যে বারবার সরে যায়, আবার বারবার ফিরে এসে কুমন্ত্রণা দেয়। যখন এই অদৃশ্য শত্রু আপনার হৃদয়ে আক্রমণ করে, তখন আপনি কোথায় পালাবেন? পৃথিবীর কোনো পুলিশ, কোনো ডাক্তার এই শত্রুকে থামাতে পারে না। এর জন্য প্রয়োজন আসমানি সুরক্ষা। মহান আল্লাহ আমাদের শিখিয়ে দিলেন এমন এক অস্ত্র যা শয়তানের মেরুদণ্ড ভেঙে দেয়, Surah An Nas.
কুল আউযু বিরাব্বিন নাস।
লক্ষ্য করুন আরিফ, আল্লাহ এখানে নিজেকে তিনটি পরিচয়ে ডাকতে বলেছেন। প্রথমে বললেন রব্বিন নাস, বা মানুষের রব। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিলে তিলে বড় করেছেন, তিনি কি তোমাকে এই বিপদে একা ছেড়ে দেবেন?
আমার রব তিনি তো আমাকে জানেন, আমার দুর্বলতাও জানেন। মালিকিন নাস।
দ্বিতীয়ত, তিনি মালিকিন নাস, তিনি মালিক। আরিফ, ভেবে দেখো, যদি কোনো গোলামের ওপর কেউ আক্রমণ করে আর সেই গোলাম যদি তার শক্তিশালী মালিকের পায়ের কাছে গিয়ে লুটিয়ে পড়ে, তবে কার সাধ্য আছে সেই গোলামের ক্ষতি করার? তুমি যখন বলো মালিকিন নাস, তখন তুমি ঘোষণা করছ, শয়তান তুই আমার কেউ না, আমার মালিক আল্লাহ, আর আমি এখন তার হেফাজতে আছি।
ইলাহিন নাস।
এবং সবশেষে ইলাহিন্নাস, তিনি শুধু রব বা মালিক নন, তিনি আমাদের একমাত্র ইলাহ, যাকে আমরা ভালোবাসি। শয়তান চায় তুমি হতাশ হয়ে আল্লাহ থেকে দূরে সরে যাও, কিন্তু Surah An Nas তোমাকে শেখায়, যত বড় বিপদই হোক, দৌড়টা দিতে হবে আল্লাহর দিকেই।
হে আল্লাহ, যে কুমন্ত্রণাদাতা আমার অন্তরে ফিসফিস করে, যে জিন বা মানুষের মধ্য থেকে আসে, আমি তাদের অনিষ্ট থেকে শুধু তোমার কাছেই আশ্রয় চাই। তুমি আমার রব, আমার মালিক, আমার ইলাহ।
রাতের অন্ধকার কেটে গেছে। আরিফ এখন জানে শয়তানের ক্ষমতা দুর্বল। সে শুধু ফিসফিস করতে পারে, কিন্তু ক্ষতি করার কোনো শক্তি তার নেই যতক্ষণ আপনি আল্লাহর দুর্গে আশ্রয় নিয়ে আছেন।
আপনার মনের ভেতরেও কি এমন যুদ্ধ চলে? ভয় পাবেন না। ওযু করুন আর মন থেকে পড়ুন Surah An Nas. শয়তান পালাবেই ইনশাআল্লাহ।
শয়তানের চক্রান্ত থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় এই সূরাটিকে আপনার ঢাল বানিয়ে নিন। আল্লাহ আমাদের সবাইকে কুমন্ত্রণা থেকে হেফাজত করুন।